আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি যখন ইন্তেকাল করছেন একেবারে মৃত্যুশয্যায়, তখন তিনি বলেছিলেন একটা কথা যে আমি আমার পরে অনেকগুলা মেয়েকে রেখে যাচ্ছি, তার অনেকগুলা মেয়ে ছিল। তিনি বলেছেন যে আমি এই ভয় পাচ্ছি না যে আমার মৃত্যুর পরে এরা না খেয়ে মারা যাবে বা দরিদ্র, এটা ভয় পাচ্ছি না, কারণ আমি একটা আমল করেছি। আল্লাহর রসুল বলেছেন যে ব্যক্তি নিয়মিত রাতে মাগরিবের পরে সাধারণত বা রাতের যে কোনো সময় সূরা ওয়াকিয়া নিয়মিত তিলাওয়াত করে, আল্লাহ পাক তার কখনো রিজিকের অভাব হয় না, রিজিকের অভাব হয় না। আপনার যদি রিজিকের পেরেশানি থাকে তাহলে দুইটা সূরার মশক করতে পারেন। একটা সূরা ফাতিহা, অধিক সূরা ফাতিহা তিলাওয়াত করবেন। ফাতিহা শুধু ফাতিহা অনেক কাজ করতে পারে। ফাতিহা শুধু যে নমাজ আপনি শুরু করেন ফাতিহা দিয়েই নয়, এটা তো ঠিক আছে। কে বোম ফুটাইতেছে এখানে? তাই না রে বাবা, কি করতেছো? না না সমস্যা না, বেচারা একটু কি জাতি খেলনাম নয় কিনছিল, বাস্ট মেরে দিছে। যাই হোক, তো সূরা ফাতিহার কতটা ফজিলত দেখেন। সূরা ফাতিহা মানুষের রিজিককে বৃদ্ধি করে। দুই নম্বর, সূরা ফাতিহা যাদের শারীরিক শক্তি একেবারে নিঃশেষ হয়ে যাচ্ছে, সূরা ফাতিহা নিয়মিত তিলাওয়াত করলে, হাফিজ ইবনুল কাইয়িম বলেছেন সূরা ফাতিহা মানুষের শারীরিক শক্তিকে বৃদ্ধি করে। সূরা ফাতিহাকে আল্লাহর নবী কি বলেছেন? বলেছেন রুকিয়া। রুকিয়া মানে বুঝেন, ফু দেই না আমরা, আপনারা বলেন না যে ফু দেন, ফু দেওয়াকে আরবি ভাষায় বলে রুকিয়া, মানে তদবির করা, অসুস্থ রোগীর জন্য ফু দেওয়া। এবং ফু দেওয়ার জন্য আল্লাহর নবী উম্মতকে যে সূরা দিয়েছেন ওই সূরা হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ে ফু দেবেন, মাথার ব্যথা পেটের ব্যথা এমনি কমে যাবে ইনশাআল্লাহ। নিজে নিজেকে দিতে পারবেন, হাতে ফু দিয়ে মাসেক করবেন, আল্লাহর কোরআনের বরকতে আল্লাহ শিফা দেবেন। ফুলতলি সাহেব এই বিষয়টা আমাকে নিজে শিখিয়েছেন যে মাথার ব্যথা হলে সূরা ফাতিহা পড়ে এরকম মাসেক করলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা শিফা দিয়ে দেবেন। এটা কোরআনের বরকত, কোরআনকে কাজে লাগান। অনেক সময় মানুষ বলে যে বাড়িতে, আমাদেরকে তো বলে না, আমরা তো ছোট মানুষ, আমাদের আব্বা চাচাদেরকে বলে যে বাড়িতে জাদুর আসর, জিনের আসর, এগুলো থাকে না মানুষের মাঝে মধ্যে। হাদিসে উলামা কেরাম বলেছেন, হাদিসে এসেছে, উলামা কেরাম নয়, হাদিসে এসেছে যে ঘরে মাঝে মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, কোনো জাদুকরের জাদু ওই ঘরের তিন সীমানার মধ্যে আসতে পারবে না, আল্লাহ রক্ষা করবেন। সূরা বাকারা আড়াই পারা লম্বা, তাই না? মানুষ যদি ঘরে পাঁচজন থাকেন, আপনারা আধা পারা করে পড়লেই তো, প্রত্যেকদিন নাই বা পড়লেন, মাসে বছরে একবার পড়েন কমসে কম। আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি সূরা বাকারা এবং সূরা আলে ইমরান, কোরআন শরীফের বড় দুইটা সূরা, এই দুইটা সূরা তিলাওয়াত করে নিয়মিত বা প্রায় সময় তিলাওয়াত করে, হাসরের ময়দানে ভয়াল মাঠে ওই দুইটা সূরা পাখির মতো দুইটা ডানা হয়ে ওই মানুষটাকে ছায়াদান করবে।
আমি ফজিলত আর কতটা বলবো? জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করার অভ্যাস করুন, কারণ সূরা কাহাফ মানুষকে ফিতনা থেকে রক্ষা করে। আপনি বলবেন যে ভাই সূরা কাহাফ তো প্রায় আধা পারা লম্বা, ঠিক আছে আমি একদিনে পড়ে ফেলতে বলছি না। মানে আমরা যারা হাফিজে কোরআন অথবা যারা নিয়মিত তিলাওয়াত করে এদের ছাড়া বাকিদের জন্য আধা পারা তিলাওয়াত করা এটাও মুশকিলের বিষয় হয়ে যায়। আপনি প্রথম জুম্মার দশ আয়াত তিলাওয়াত করার চেষ্টা করুন, পরের জুম্মার দশ আয়াত, এইভাবে অভ্যাস হয়ে গেলে পুরো সূরা কাহাফ তিলাওয়াত করতে দশ মিনিটও লাগবে না। অভ্যাসের বিষয় এগুলা।